খলিফা উসমান রদিয়াল্লাহু এর শাসনকাল ছিল প্রায় ১২ বছর। এই দীর্ঘ সময়ে ইসলামী সাম্রাজ্য বিস্তৃত হয়েছে পূর্বে পারস্য থেকে পশ্চিমে উত্তর আফ্রিকা পর্যন্ত। তিনি দক্ষ সেনাপতিদের নিযুক্ত করেন, যারা আল্লাহর পথে জিহাদে অংশগ্রহণ করেন। তার সময়ে ইসলামী নৌবাহিনী গঠিত হয় এবং প্রথমবারের মতো মুসলমানরা সমুদ্রপথে বাইজেন্টাইনদের বিরুদ্ধে বিজয় লাভ করে। তিনি প্রশাসনিকভাবে নতুন অঞ্চলগুলোতে বিচার ব্যবস্থা, মসজিদ নির্মাণ ও কোরআনের শিক্ষার প্রসার ঘটান। প্রতিটি অঞ্চলে বিশ্বস্ত গভর্নর নিয়োগ দেন, যারা জনগণের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতেন। উসমান রদিয়াল্লাহু খলিফা হিসেবে বিনয়ী ছিলেন। তিনি প্রাসাদ নির্মাণ না করে সাধারণ ঘরেই থাকতেন। ওনার শাসনে মুসলমানদের মধ্যে ঐক্য, অর্থনৈতিক সমৃদ্ধি ও ধর্মীয় শৃঙ্খলা বজায় ছিল। এই শাসনামল ছিল ইসলামী ইতিহাসের একটি সোনালী অধ্যায়, যেখানে উম্মা যেমন বিস্তৃত হয়েছে, তেমনি ঈমান ও ন্যায় বিচারেও এগিয়ে গিয়েছে।